আসলে মা, আমি না একটু বাপের বাড়ি যাব কয়দিনের জন্য। তা তুমি আমারে বলছো নাকি জিজ্ঞাসা করতেছো? আরে না না, বলবো কেন, আমি তো জিজ্ঞাসা করছি। দুই দিন পর পর খালি বাপের বাড়ি বাপের বাড়ি, রান্না বান্না কাজ বাজ ফেলা বাপের বাড়ি যাওয়া চলবে না, যাও কাজ বাজ করো গিয়ে। সবাই এসেছে মামা মাসিরা, ভাবলাম একটু দেখা করব। এই বুড়ির রান্না বান্না করে দিতে দিতেই আমি মনে হয় এখানে বসে বসেই মরে যাব। আইডিয়া, এইবার দেখাচ্ছি বুড়ির মজা। এই যে শোনো, এই যে বাজারের লিস্ট, যাও সমস্ত বাজার দোকান করে আনো। হ্যাঁ, বাজার থেকে কি কি আনতে হবে দাও, গিয়ে নিয়ে আসছি আমি। পাঁচ কিলো খাসির মাংস, দুই কিলো ময়দা, দুই কিলো মাছ, সমস্ত রকমের মশলা। এ কি এত বাজার দোকান কেন বৌমা? মা আসলে আপনি আমাকে বাপের বাড়ি যেতে দেননি তো, তাই জন্য আমি ওদের সবাইকে এখানে ডেকে নিয়েছি এক সপ্তাহের জন্য। তুমি বলছিলে না বাপের বাড়ি যাবা, বাপের বাড়ি যাবা, যাও যাও বাপের বাড়ি যাও বাপু, এত রান্না বান্না আমার বাড়ি চলবে না, যাও যাও তুমি যাও। এসেছে বুড়ি, আমাকে বাপের বাড়ি যেতে দেবে না। এটা তো শুধুমাত্র আমার একটা প্ল্যান ছিল।